ইসলামওয়ালারা, দেশপ্রেমিক, দেশের জন্য দরদ যদি কারো থাকে, সেটা হলো আল্লাহর কোরআন দিয়ে যারা সমাজ চালাতে চায় তারা। কথা বলেন ঠিক কিনা? অনেকে আমাদের ভয় দেখায়, আমাদেরকে হত্যা করবে, শহীদ হওয়ার জন্য আমরা তৈরি আছি। তৈরি কিনা? শহীদ হওয়ার জন্য কারা কারা তৈরি, হাতটা তুলে দেখান আল্লাহকে। আমার ভাইয়েরা, অনেকে আমাদের ঘর ভেঙে দেওয়ার ভয় দেখায়। আমরা তো ওই আসামি যারা নিজের ঘরে 17 বছর ঘুমাতে পারি নাই। কথা কয় না? গাছতলায়, বাঁশতলায়, কলা বাগানে, আত্মীয়তার বাড়িতে, নিজের এলাকা ছেড়ে অন্য জায়গায় ঘুমিয়েছি। তারপরও এক মুহূর্তের জন্য আন্দোলন ছাড়ি নাই। এই আন্দোলন করে গিয়েছি হুলিয়া মাথায় নিয়ে, তারপর আন্দোলন থেকে পিছপা হই নাই। নিয়ামত হিসাবে রব্বুল আলামিন জমিন আমাদের জন্য ছেড়ে দিয়েছে। হতাশার কিছু নাই, শোনেন মনোযোগ দিয়ে। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন ফিল্টারিং করেছে, এই দেশ দুষ্কৃতিকারীদেরকে তাড়িয়ে দিয়ে মুমিনদের জন্য ছেড়ে দিয়েছেন। ফিল্টারিং বুঝেন তো? যারা কম্পিউটার চালায় তারা ফিল্টারিংটা বুঝে ভালো। কিছু অক্ষর বাদ দিতে হবে, কিছু অক্ষর রাখতে হবে, কিছু নাম বাদ করতে হবে, কিছু নাম কোট করতে হবে। এই ফিল্টারিং এ গিয়ে যদি একটা বাটমে টিপ দেওয়া হয়, সাথে সাথে বাতিল নামগুলো ঝরে যায় আর নতুন নামগুলো কোট হয়ে ভিতরে ঢুকে যায়। এজন্য আল্লাহ রব্বুল আলামিন 1450 বছর আগে তার রসুলকে ফিল্টারিং এর ওয়াজ করে শুনিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআম 47 নম্বর আয়াত আল্লাহ ওয়াজ করেছেন, কুল আরাআইতাকুম ইন আতাকুম আযাবুল্লাহি বাগতাতাহ। আল্লাহু আকবার। বাগতাতান আও জাহরাতান হাল ইহলাকু ইল্লাল কওমুজ যালিমুন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জোরে হবে না আস্তে? আওয়াজ তো শুনি না, জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমরা তো এই মুসলমান যাদের আল্লাহু আকবার ধ্বনিতে বাতিল থরথর করে কাঁপত, বাতিলের মঞ্চ ভেঙ্গে চৌচির হয়ে যেত, হকের পতাকা উড্ডীন হতো। আমরা সেই মুসলমান। আজকে আল্লাহু আকবার ধ্বনি বলি, আমাদের জমিন কাঁপে না। অথচ শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহু আকবার ধ্বনি বলেছেন, আর গৌর গোবিন্দের রাজপ্রাসাদ ভেঙ্গে ভেঙ্গে ইটা সুরকিগুলি খুলে খুলে জমিনের সাথে মিশে গিয়েছে। জোরে জোরে কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার বল রে মুমিন, তারি আকাশ আর তারি জমিন, আল্লাহু আকবার বল রে মুমিন। জমিন কার? যারা বললেন না তারা কার মনে করেন? জোরে জোরে কোন জমিন কার, আকাশ কার? তাহলে এই জমিনে কাকে রাখবেন, কাকে তাড়িয়ে দিবেন, সিদ্ধান্তটা নিবেন কে? একটু জোরে জোরে আবারও বলি আল্লাহু আকবার। তারি আকাশ আর তারি জমিন, আল্লাহু আকবার বল রে মুমিন, আল্লাহু আকবার। আয় কোরআনের পথে চলি, কোরআন দিয়ে জীবন গড়ি, চললে সে পথে জীবন হবে রঙিন, আল্লাহু আকবার বল রে মুমিন। জোরে আল্লাহু আকবার বল রে মুমিন। তারি আকাশ আর তারি জমিন, আল্লাহু আকবার বল রে মুমিন। জোরে জোরে আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ বলেন জমিনে থেকে তার জমিনে চলাফেরা করে, তার জমিনে বসবাস করে, তার জমিনে ঘর বানিয়ে কেমন করে তার সাথে নাফরমানি কর। তার জমিনে থেকে তার আকাশের নিচে বসবাস করে তার সাথে কেমন করে নাফরমানি করো, তার আইনের বিরোধিতা করো। জমিন দিয়ে চলছো, হঠাৎ করে আল্লাহ ইচ্ছা করলে জমিনকে ডাবিয়ে দিতে পারেন, পারেন কিনা? ইচ্ছে করলে আকাশ থেকে গ্রহ নক্ষত্র ভরা পাথরগুলো তোমার উপরে ঢেলে দিতে পারেন। একটা পাথর যদি ঢেলে দেয়, ও কলিমুদ্দির ছেলে সলিমুদ্দিন, তুমি মিশে যাবে, পিষে যাবে, ভর্তা হয়ে যাবে, তোমার হাড়গোড়গুলো পাওয়া যাবে না। যাবে? হ্যাঁ, কার জমিনে থেকে কার বিরোধিতা করেন? কার জমিনে থেকে কার কোরআনের কথা বলতে মসজিদে বাধা দেন? এত বড় দুঃসাহস কোথায় পেয়েছেন? এই আসমান থেকে আল্লাহ ইচ্ছা করলে ঢিল মেরে আপনার মাতাব্বরি চিরদিনের জন্য শেষ করে দিতে পারে। পারে কি পারে না? সর্বশক্তিমানকে একটা কুফরি মতবাদ আজকে আমাদেরকে বর্জন করে হক মতবাদ গ্রহণ করতে হবে। অনেকে বলে সমস্ত ক্ষমতার মালিক জনগণ, এটা কুফরি মতবাদ, কবিরা গুনাহ হবে, শিরকি গুনাহ হবে। কথা বলেন ঠিক কিনা? বলেন তো, সমস্ত ক্ষমতার মালিককে? এটা বরকতের কথা নয়, এটা আমার আল্লাহ বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সব ক্ষমতার মালিককে? কোন মুসলমান যদি বলে সব ক্ষমতার মালিক জনগণ, কোন মুসলমান যদি বলে ক্ষমতার উৎস জনগণ, কোন মুসলমান যদি মনে করে জনগণ ক্ষমতায় নেবে, কুফরি হবে, সে মৃত্যুর সাথে সাথে জাহান্নামে যাবে। এই জন্য আকীদা দুরস্ত করেন, আকীদা সহি শুদ্ধ করেন, সমস্ত ক্ষমতার মালিককে চিল্লায় বলেন, শরীরের সমস্ত শক্তি ব্যয় করে বলেন, সমস্ত ক্ষমতার মালিককে। এজন্য যারা জনগণকে সমস্ত ক্ষমতার মালিক মনে করে তাদের সাথে আমাদের সম্পর্ক থাকতে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমরা যখন নামাজের ভিতরে দাঁড়াই, বেতেরের নামাজে তৃতীয় রাকাতে সূরা কেরাত শেষ করে আবার যখন তাকবীরে তাহরিমা উপরের দিকে আমরা যখন তাকবীর বলে হাত তুলি, তুলি না? ওখানে আমরা বলি আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়রা, হ্যাঁ, ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। মুজরিমিন যারা, আল্লাহর দুশমন যারা, আল্লাহর আইন যারা মানে না, তাদের সাথে আমাদের সম্পর্ক ছিন্ন করলাম, তাদের সাথে কোনো সম্পর্ক। তাহলে যারা আল্লাহকে সর্বশক্তিমান মনে করে না, আল্লাহর আইন দিয়ে সমাজ চলুক এটা যারা চায় না, নামাজের ভিতরে বললাম তাদের সাথে কোনো সম্পর্ক নাই, নামাজের বাহিরে গিয়ে তাদের সাথে যদি সম্পর্ক করি আমি মুনাফিক। কথা কই না? তাহলে আমি মুনাফিক। নামাজের মধ্যে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার গোলামি করি এবং করব। মসজিদে যেমন তোমার গোলামি, বাইরে গিয়ে ঠিক তোমার গোলামি। মসজিদে তোমার আইন, বাইরে চলবে তোমার আইন। যার আইনে নামাজ পড়ি তার আইনে সমাজ চালাবো, তার আইনে দেশ পরিচালনা করব। কারা কারা রাজি হাত তুলে দেখাও মুসলমান।
সিংহের মতো গর্জন দিয়ে বলতে হবে, যার আইনে মসজিদ চলবে, যার আইনে নামাজ চলবে, যার আইনে রোজা রাখবো, তার আইনে সমাজ চলবে, দেশ চলবে। মুসলমানের সন্তান হিসেবে বুক ফুলিয়ে তা বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজ ওয়াদা দিতে হবে, যার আইনে মসজিদ চলে, যার আইনে নামাজ চলে, তার আইনে সমাজ চলবে। সেজন্য যা যা করার তাই করব। কোনো বাধা বিপত্তি আমাদের থামাতে পারবে না, কোনো বাধা আমাদের গতি রোধ করতে পারবে না। যতক্ষণ পর্যন্ত না সমাজে আল্লাহর কোরআন কায়েম না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের সংগ্রাম চলছে তো চলবে। কথা কয়, আমাদের সংগ্রাম চলছে তো চলবে। আমরা এমন সৈনিক যেই সৈনিকেরা ভয় পাই না, শাহাদাতের তামান্না।